আজকে আবার শুনছিনে কি ফাইল চুরি করেলে পালি হ্যাঁ তবে আমি এখানে বলবো কিন্তু এটা সেটিং এর কাজ চলছে সব দিকে কিন্তু হই হই করونی এটা দিদি মুদির সেটিং কেন মুসলমান দিদি থেকে সরে যাচ্ছে না জানি না যত মুসলমান দিদি থেকে সরবে তত মুদির মাথায় বাস করবে কেন মুদি দেখছে বাংলায় আমার আসল লাইন নেই আমার গুনটাই থাক তবু আমার আইনটা কো পাস করালো তো নাকি এই ওয়াকাফ থেকে কে পাস করালো যদি মুদি দিদি না থেকে অন্যজন থাকতো মুদির ক্ষমতা ছিল এখান থেকে জমি নিয়ে কেন জমি ল্যান্ডটা রাজ্য সরকারের হাতে সব আইনগুলো জানতে হবে রাজ্য সরকার যদি না দেয় সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষমতা না এখান থেকে এক এক টুকরো মাটি নিয়ে পারে এটা রাজ্য সরকারের হাতে তাহলে মুদি দেখছে এখানে দিদি চলে যায় আমার বোন চলে যায় অন্যজন যদি ঢুকে পড়ে আর বিশেষ করে যদি নওসাদা তার সাথীরা চলে যায় তাহলে তো মুদি এমনি রাত্রিরে শুয়ে নসব নসব করতে করতে কোন দিন শুনবে চলে গেছে অত বুঝে আসছে না নাই এই জন্য এইসব নাটক করছে দেখেছিস সত্যি তো বিজেপির বিরুদ্ধে লড়ছি আবার যাতে মুসলমান এনার কোনে ওঠে এই জন্য লাইন ক্লিয়ার করছে এত ঘাবড়াবার কিছু এসব দেখে যেন আবার দিবানা হয়ে যাও নিহারে দিবানা হয়ে যাবে না কেন সময় আমিও দিবানা হয়ে গেছি এক সময় আমিও আরে একটা মহিলার উপরে এত জুলুম হলো আমি নিজের কথা বলছি এক সময় ভেবেছিলাম যে একটা মহিলার উপরে এত জুলুম করলো বিগত সরকার যে ছিল এটা মহিলা মানব এত মারার কি ছিল এত জুলুম করলো আমার নিজেকে একটা সিম্পতি দিবানা হয়েছিলাম যে সাথ দিয়া দরকার ওরে সর্বনাশ কিন্তু পুরো ডাইনি

কেন আমি ওপেন বলে যাচ্ছি পৃথিবীর কোন মুফতি মৌলানা মিশর হোক মদিনা হোক যেখান থেকে খুশি ধরে লিয়ায় আমি চ্যালেঞ্জ দিচ্ছি যত বড়ই বলি নবীর হাদিস তো কাটা কারো ক্ষমতা নেই মুদিয়া দিদিকে যারা ভোট দেবে তাদের ইমান চলে এতদিন যারা ভোট দিতে ইমান যায়নি কেন এতদিন এরা এই জুলুমটা করে না যেটা আজকে করছে কি ওয়াকাফকে মিটাচ্ছে

তাই চলো চাকরি করে চুরি করেছে এটা করেছে এটা করেছে কয়লা বালি পাইখানা সব চুরি করেছে কথা বুঝে আসছে আরে বাবা চুরি করেছে খাবার জন্য এতদিন এসব করেছে চলো ওটা দুনিয়ার ব্যাপার ছিল গোনা হবে হ্যান হবে তাই হবে এইসব ব্যাপার ছিল কিন্তু এখন যেটা করতে চলেছে এ ইসলামকে মিটাতে চলেছে কথা বলো আমার কথা কষ্ট হচ্ছে খুব ভালো আমি এসবো কি না এসবো হায়াত পথ কিছু নেই ওটা তোরা দিলে ঠিক আছে আল্লাহ যদি সুস্থ ভালো রাখে কখন টাইম সাড়ে ছটা হ্যাঁ উনিশে জানুয়ারি পাঁচই মাঘ সামনে সোমবারের পরে সোমবার একটা খানটা হয় মোক্তবটাই সিরাজপুরে আপনারা সবাই যাবেন কখন টাই দুপুর তো ভাই একটু বলি অসুবিধা এখানে আমি বসে বলছি কেন এটা আমার বসার জায়গা এটা আমার বলার জায়গা আর বলছি কেন আমার দিনের দুশ্মনই করেছে তাই ফেরাউনের বিরুদ্ধে বলা যায় না যায় না নমরুদের বিরুদ্ধে বলা যায় না যায় না জেন তো ফেরাউন বিরুদ্ধে কে বলে এরা কি আজকে ফেরাউন নয় জন্য কথা ক্লিয়ার হয়েছে তো নাকি না কোনো সন্দেহ হচ্ছে যদি সন্দেহ হয় তাহলে প্রশ্ন করুন ঈদে মিলাদুন নবীর ব্যানার আর সেখানে রাজনীতির নেতা পেশাব করে পানিও নিতে যায় না তাকে নিয়ে উঠে বসে পড়লো এটা কি রাজনীতি নয় ইফতার পার্টির নামে আমার ধর্মের নিয়ম শৃঙ্খলাকে ভঙ্গ করে সারা দিন সে লাস্টে ইফতার খাচ্ছে এটা কি ধর্মকে নাটক নয় রোজার নিয়মটা কি ইফতারের নিয়মটা কি সারা দিন না খে আল্লাহর খুশির জন্য শেহরি খে ইফতার খেতে হবে সেখানে সারা দিন ধরে খেয়েছে এখন হয়তো কাল এই কথাটা শুনে সামনে দিন মমতা এসে বলতে পারে আমি সারা দিন খাইনি তোমাদের জন্য ওকে চেনো টাটা রেলখানাকে টাটা যখন কারখানাকে বন্ধ করার সময় ওখানে অনুসরণ করছিল আর অনুসরণের পিছনে গিয়ে শুধু মুসা মিজুষ খেয়েছে আরে আমি বলছি কি এই রিপোর্ট কি ডেঞ্জারের জিনিস জানো না কিন্তু আমি বলেছি ভেবেছিলাম মায়ের জাত তো ভালো হবে ওরে সর্বনা কি ক্ষতি করেছে আমার কমে আমার জাতের এর জন্য আমরা সবাই দুঃখী

বলো সোনার মোদিনে রে বারে ভাবি কী রাই রে পাখি ফুল উদা সোনার Voy bon bon la Βήμο το φάρε, βήμο আমার আবদা জানেরা আর কথা নয় নামাজের ব্যাপার আছে একটু সালাম দেবো দাঁড়িয়ে নবী طلع البدر على من شنيات रवी

আমার আব্বা জানেরা ভাইরা মায়েরা বোনেরা আমার উপরে কেউ কষ্ট পেলেন যদিও কষ্ট পান আমার থেকে দূরে থাকবেন দাদা হজুর ছেড়ে দেবেন কেন রাজ্য সরকার দেখছে ফুরফুরার মুড়িদে ঘরে আমরা আর কন্ট্রোল করতে পারছি না তাই দাদা পীরের সিলসিলাকে ক্ষতি করার জন্য একটা চেষ্টা করছে মুড়িদের ঘরে অন্য কোন জায়গায় একটা সেট আপ করা সেটিং করার প্ল্যান করছে মাইকটা বন্ধ কথা বুঝে আসছে দাদা হুজুরের সিলসিলাকে ছাড়বেন না মনে রাখবেন জান্নাতি দল আহলে সুন্নাত আল জামা সেই দলের ইমাম হলেন পূর্ব ভারতের দাদা হুজুর পীর কেবলা কথা বুঝতে পারছে ইসলাম নায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে কেউ যদি শুধু নাই কাজ করে ভালো কাজ করে অন্যায়ের বিরোধী না করে জানতে হবে সে ইসলামের মধ্যে নাই লক্ষ লক্ষ লোক জড় করে যদি অকাব্যে কিছু বলতে না পারি সেই লোক জড় করে কোন লাভ মনে রাখবে আমরা চাই সবাই ঐক্যবদ্ধ হও যারটা তার কাছে থাক কাদা চুরা চুরি দরকার নেই কিন্তু আমার দাদা হুজুরের সিলসিলার murid নিয়ে কেউ খেলা করবে বা সিলসলা থেকে সরিয়ে দিবার প্ল্যান করবে এটাও কিন্তু মেনে নেওয়া যাবে না সবাইকে পাঁচটা বল এক জায়গায় এইভাবে আছে ভাঙা যাবে না যাবে না বলুন পাঁচটাই ভেঙে দেয়া যাবে এটাকে ভাঙা তাই আজকে যে যার সিলসলা যে যার murid থাকো কিন্তু আমাদেরকে একমোটো হওয়া দরকার আছে না না কি জন্য অকাপ বাঁচাবার জন্য কি জন্য অকাপ কিন্তু তার মানে এটা নয় তুমি এই সুযোগে দাদা হুজুরের মরিদ গুণকে নিয়ে নেবে এটা কি উচিত হবে এই সুযোগে দাদা হুজুরের মুরিদ করে দাদা হুজুর থেকে সরাবে এটা কি উচিত হবে তাহলে জানতে হবে তুমি শাসকের ইশারায় কাজ করছো শাসকের সঙ্গে তো আমাদের লড়াই আছে থাকবে কেন শাসক তো অকাব কে মিটাচ্ছে তাহলে আমরা এক হচ্ছি অকাপকে বাঁচাবার জন্য তুমি অকাপের দুশ্মনের জন্য দাদা হুজুরের মুরিদ কে মিটাতে চাইছো তাহলে তুমি কি অকাপের পক্ষে না বিরুদ্ধে তাহলে তোমার সঙ্গে তো এক হওয়ার প্রয়োজন তাতে শক্ত হয়ে একটাই থাকবো কথা বুঝছেন না বোঝেন না ইনশাআল্লাহ এটি যথেষ্ট বলুন আল্লাহ কবুল করে আল্লাহুম্মা আমি কিন্তু আমি আবার মেসেজ দিয়ে যাচ্ছি সবাই ঐক্যবদ্ধ হন এক হন

আমি সংক্ষেপ করছি ছোট করে একটু দোয়া আল্লাহ আমি আল্লাহ যা কিছু বলালেন বললাম বলা ভুলভ্রান্তি ভুল মাফ করেন আল্লাহ আল্লাহ রহমত করে আমাদেরকে কবুল করেন আমাদের মা বা ভাই বোন স্ত্রী বাচ্চা যারা চলে গেছে আত্মীয় জান্নাতি করে যারা বেঁচা আছে যতদিন বাঁচবো আপনারও আপনার হাবিবের পক্ষে রাখবেন দিনের খাদেন বানাবেন দিনের পাহারাদান দিনের গোলাম বানাবেন আল্লাহ আমার কোনো হাইসিয়াত নেই যা কিছু সবই আপনার আপনার ভরসায় ঘুরে বেড়ায় ইজ্জতের মালিক আপনি মাল দিয়েছেন আপনি হেফাজত করবেন আল্লাহ আপনি নারাজ হয়ে যাবেন না আমার ছোট্ট ভাই রাজ ক্ষমতা দেবেন এবং সত্যের গরিবের পক্ষে রাখবেন অসহায়ের পক্ষে রাখবেন জালিমদের বিরুদ্ধে রাখবেন আমার নলেজ শ্রীকে কবুল করুন নলেজ শ্রী দাতাদেরকে কবুল করুন নলেজ শ্রীতে যারা পড়াশোনা করছে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন এই বাচ্চাগুলোকে আল্লাহ উচ্চশিক্ষায় শিক্ষিত করুন সুস্থ রাখুন ভালো রাখুন নেককার করুন আমার বাচ্চাকে আল্লাহ আপনার পাগল আপনার হাবিবের পাগল দিনের খাদেন আল্লাহ আপনার নবীর গোলাম হিসেবে কবুল করে আল্লাহ আপনার নবীর গোলাম হিসেবে কবুল করে আল্লাহ আপনার নবীর গোলাম হিসেবে কবুল করে এই উম্মত কে আপনি বাঁচান আল্লাহ এদেরকে লোক থেকে সরিয়ে নিজেদের পায়ে দাঁড়িয়ে নবী বংশের আউলা নৌসদের সঙ্গে এদের দাঁড়াবার তৌফিক দেন আর ধর্মের বিষয়ে আমার পাশে এদেরকে দাঁড় করিয়ে দেন আল্লাহ আল্লাহ এদেরকে নিয়ে দিনের পক্ষে লড়াই করার তৌফিক দান করুন আমিন আমিন বারহাবলা একটা শেষ কথা আগামী

এটা খারাপ আমাকেও লাগবে আপনাদেরও কষ্ট হবে হ্যাঁ ভাই কি দোয়া করতে হবে আল্লাহ দোয়া করে তুমি যেন নবীর গোলাম হও বলুন আমি আস্তে আস্তে চলে যান নামাজ পড়ে নামাজ পড়ে এখানে নামাজ পড়বেন একটা নাকি